So hey guys, welcome back to my channel. তো আজকে দেখো রোদ্দুরটা কতটা চড়া উঠেছে, মানে চোখ তাকানোই যাচ্ছে না রোদ্দুরের দিকে। আর এই রোদ্দুর ওঠা মানে ভাদ্র মাসে বাড়ির যাবতীয় সব কিছু জিনিস রোদ্দুরে দেয়া, তারপরে তুলে রাখা, মানে কী যে কঠিন কাজ। জামা কাপড় থেকে শুরু করে বিছানা কাপড়, তারপরে হচ্ছে মানে পুরো ঘরটাকে ঝুল ময়লা সব পরিষ্কার করা, সব কিছু করা। তো মা আমি সবাই মিলে করা হয়। তো জামা কাপড়টা আমিই করি, কারণ মা পারে না ততটা সিঁড়িতে ওঠা নামা, মায়ের হাঁটুর একটু প্রবলেম আছে, সেই জন্য আমাকেই করতে হয়। তো ভাদ্র মাসটা এলে আমি বারবার যেটা বলি, আমার ভীষণই ভয় লাগে, কারণ রান্না পুজোর আগে আমাদের কিন্তু সব কিছু করতে হয়, ঝুল ঝাড়া, পাখা পরিষ্কার করা, মানে যাবতীয় বিছানা, মানে বিছানা কাঁথা সব তুলে আবার রোদ্দুরে দেওয়া, মানে A to Z পরিষ্কার করা। তো কতটাই কষ্ট যে হয় না। আর জিমে যাব কি, এইসব করে কিন্তু আরও রোগা হয়ে যাব। আর এইসব করলে হাত পা এত ব্যথা হয়, কারণ এত কিছু কাজ করা তো অভ্যাস নেই আমাদের, যে কী বলবো। তো চলো আবার রোদ্দুরে দিতে হবে জামা কাপড়, কিছুটা অল্প অল্প করে রোজ রোজ দিই, তো ডেলি একসাথে পারা যাবে না। তো চলো এখন পাখিগুলোদের খেতে দিয়েছি, পাখিগুলো খাচ্ছে। একটা কাঠবিড়ালিও সেই দূরে আছে, কাঠবিড়ালিকে খেতে দেখতে কিন্তু খুব ভালো লাগে। এই যে দূরে আছে পাখিগুলো সব খাচ্ছে। এখন পাখিগুলো আমাকে দেখে ভয়ও করে না, কারণ যেহেতু আমি রোজ খেতে দিই, তো আমি কতটা কাছে দাঁড়িয়ে আছি তোমরা বুঝতে পারছো, যা 2-3 পা ওর থেকে দূরে দাঁড়িয়ে আছে। আর দেখো ওরা কিন্তু ভয় পাচ্ছে না, কন্টিনিউ কিন্তু খেয়েই যাচ্ছে। তো চলো আর বেশি বক বক করবো না, এবার নিচে চলে যাওয়া যাক।
এটা কিন্তু পুরো খালি করে দেওয়া হয়েছে। এখানে যত সোয়েটার ছিল শীতকালে সেই সব ছিল, আরও শাড়ি ফাড়ি অনেক কিছু ছিল, তো কিছু চুড়িদারও ছিল। তো দেখতে পাচ্ছ এইটা থাকটা কিন্তু পুরো আমি রোদে দিয়ে এসেছি। এবার আমার সব মেকআপের জিনিসগুলো আমি একটু গুছিয়ে নেব, তো চলো গোছানো যাক। তো কত কিছু দেখো এই দুটো বক্সের ভিতরে আমার এই সব ছিল, এইগুলো সব গুছোতে হবে। এই যে এখানে তো এর মধ্যে কিন্তু একটা আলমন্ডও ছিল, আমি দেখিনি, এই সবে মাত্র আমি দেখলাম এখানে যে হ্যাঁ এই যে ফেস ওয়াশটা ছিল, এইটাও আমার খেয়াল ছিল না। এই পাপায়া ফেস ওয়াশটা ছিল, এইটাও আমি ভালো করে দেখিনি। আর এই যে কত কিছু ছিল দেখো এর মধ্যে। তো এইগুলো কিন্তু আমি কিছুই মানে সব ছিল এখানের মধ্যেই ছিল, জাস্ট আমি সেরকম লক্ষ্যই করিনি। এই যে এই লোটাসের ছিল একটা মাসাজ ক্রিম আছে এখানে, তো লোটাসের গোল্ডেন ফেসিয়ালের ক্রিম আছে, তো যাবতীয় জিনিস এর মধ্যে আছে। এর মধ্যে সানগ্লাসও আছে, আর এই যে এটাতে ফার্স্ট ট্র্যাকের সানগ্লাস, মানে এই সব কিছু ছিল। তোমরা দেখতে পাচ্ছ কত কিছু ছিল এই দুটো বক্সের মধ্যে, জাস্ট ছিল। আমি বছরে একবার এইসব করে পরিষ্কার করে আবার ঢুকিয়ে দিই। তো সেখানে ওয়াক্স টিপের একটা দেখতে পাচ্ছ, সেখানে একটা ওয়াক্স টিপের একটা পুরো বক্স আছে। আর এই যে আমার হচ্ছে ক্লিপের কালেকশান, তোমরা দেখো। তো এখানে আমার ক্লিপ প্রচুর, আমি এতটাই পরিমাণে ক্লিপ কিনি। এই যে এই ক্লিপ, এইটাও শেষ নেই। এখানেও দেখো এই একটা ক্লিপ আছে, আর এই যে এইটা পুরো ভর্তি কিন্তু ক্লিপ। কত তুমি ক্লিপ নেবে, মানে সব কিছু আছে। এটা একটা সুন্দর আমি প্রদীপও পেয়েছি। তো জাস্ট আমি পাই আর রেখে দিই বক্সের মধ্যে, এই বছরে একবার পরিষ্কার করি সব কিছু। আর এর মধ্যে কিন্তু অনেক আইল্যাশ আছে, এই যে আইল্যাশ, এইটা আমি অফারে পেয়েছিলাম, তো কিনেছিলাম। তো কত কিছু দেখতে পেয়েছো, কত কিছু আছে। আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে একটা রূপোর আমাদের লক্ষ্মী ঠাকুর। তো ভেবেছিলাম এটা এইভাবে রেখে দেব, বাট আমাদের ছোট ছোট ছেলে মেয়ে আছে, মানে বুবু বনি আছে, ওটা ধরে ভেঙে দেওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, সেই জন্য এইটা এর মধ্যে জাস্ট রাখাই থাকে, সেরকম আর বার করিনি। তো চল এইগুলো সব আবার এই বক্সের মধ্যে গুছিয়ে রেখে দিয়ে এক একটা মুছে সব কিছু ঠিকঠাক করে রেখে দেওয়া যাক। দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমি গুছিয়ে দিয়েছি। এই যে আগে কিন্তু একটুকু জায়গা ছিল না, বাট এখন আমি খুব সুন্দরভাবে সব থাকে থাকে গুছিয়ে দিয়েছি। তো বছরে একবারই করতে হয়, এটা কি করব, রোজ রোজ করলে তো খুবই ভালো, রোজ তো টাইম পাই না। তো এখানে দেখো হেয়ার সিরামগুলো এখানে রেখে দিয়েছি, এই একটা হেয়ার সিরাম আছে, এখানে হেয়ার সিরাম আছে, এটা হচ্ছে ফেস সিরাম আছে, আর এইটা একটা ময়শ্চারাইজার ক্রিম আছে, আর এই যে এটা নাইট ক্রিম লোটাসের, এখানে এইগুলো থাক সব। তো চলো দেখা যাক আমার আজকে মেনুতে কি আছে দুপুরের। তো এখানে ইলিশ ভাপা আছে, আর একটু রায়তা বানিয়ে নিয়েছি, জাস্ট একটু স্যালাড করে আর টক দইয়ের সাথে মিশিয়ে নিয়েছি। আর এখানে আছে ভেটকোল পাতা আছে ভাজা, আর শুক্তো আছে, শুক্তোটা কিন্তু দারুণ হয়েছিল। আর সাথে আছে ইলিশ মাছের কাঁটা পোঁটা দিয়ে পুঁই শাকের তরকারি, সাথে পেঁয়াজ, আর গরম হচ্ছে ভাত। আর সত্যি কথা বলতে কি আমার কিন্তু ভীষণ ভালো লাগে এই ইলিশ ভাপা খেতে, প্রায় কিন্তু সব রোদ দূর থেকে নিয়ে চলে এসেছি, এইগুলো সব গুছোতে হবে। আর বনি দেখো, বনি কি করছে দেখো, এই বনি বনি সব নষ্ট করে দিচ্ছে, মানে যা যা এনেছি সব কিছুই। আর এই যে আমাদের টুকুপুকু এসেছে, টুকুপুকু তুমি সাহায্য করবে গো সোনা?
হ্যাঁ।
আমি একা পাচ্ছি না, আমি খুব হাঁপিয়ে গেছি। দেখলে তো তরকারিটা সব পড়ে গেল, আবার আমাকে সব মুছতে হলো।
হুম।
উফ, আমি হাঁপিয়ে গেছি। দেখ একটু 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 হেল্প করো না আমাকে,
হ্যাঁ করবো, বলো কি করতে হবে।
এগুলো সব গুছোতে হবে।
বুঝছি, এ ভালো পারবে।
ঘোড়ার ডিম পারবে, তোমরা কিছুই পারবে না, আমাকেই সব গুছোতে হবে।
না, এই ভালো গোছাতে পারে।
সত্যি?
আমার কম্বল গোছায়, বিছানা গোছায় ঘরে।
হ্যাঁ আচ্ছা বাদ দাও, আমি গুছিয়ে দিচ্ছি, তোমাদের গুছোতে হবে না।
হ্যাঁ।
বলেছো তার জন্য অনেক অনেক thanks. চল রাখো।
Welcome.
কেউ আসেনি, ওরা দুজন চাবিটা নিয়ে আসছে। এই যে, আর যা ওইদিকে ধুলো, মানে কি বলবো। আর আজকে কিন্তু আমি ভিডিওটা সেরকম করতে পারিনি, কারণ আমি বড্ড ক্লান্ত হয়ে গেছিলাম, তাই শুয়ে পড়েছিলাম। আর এই যে আমাদের এখানে নতুন কিচ্ছু ডোবাবো না, তো আমাদের জিমে এটা সুর এক করেছে, সুন্দর একটা সুর এক করেছে। তো দিদি আজকে শ্রীলেদার্সে গিয়েছিল, তো কিছু জনের জুতো এনেছে বাড়ির লোকের। তো দিদি প্রত্যেক বছর কিন্তু সবাইকেই জুতোটা দেয়, গিফট করে পুজোর সময়। তো এটা ভাইয়ের তারে এই একটা পার্স এনেছে, এই যে। তো কি খাচ্ছ? কই কিরম করে খেতে হয় দেখাও তো। তুমি কি খাচ্ছ? শশা খাচ্ছ? আমাকে একটু দেবে? ও বাবা, খাবো না, তুমি খাও। কি করে খাচ্ছ? কি করে খাচ্ছ? একটা গান করো তো সোনা। এ কি গান? তো এই বুবু কোথায় তোমার দাদা? তো আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তো আজকের মতন টাটা। বনি একটু হেসে দাও, রেখে দিচ্ছি। একটু টাটা দিয়ে দাও তো বনি, দিতে পারবে টাটা? ঠিক আছে, আচ্ছা টাটা দেবে না, রাখছি।